বাংলাদেশে চারশো থানা লুটপাট এবং তিন থেকে চার হাজার পুলিশদেরকে হত্যা করা হয়েছিল। এমনকি পুলিশদেরকে হত্যা করে গাছের সাথে টানাইয়া রাখা, ফ্লাইওভারের সাথে টানাইয়া রাখা, চামড়া ছিলানো, বিভিন্ন রকমের বর্বরতা আমরা গণমাধ্যমে দেখেছি, দেশি আন্তর্জাতিক গণমাধ্যমেও সে প্রকাশ পেয়েছে। আর সেই পুলিশ হত্যা এবং থানা লুটপাট, মেট্রো রেল আগুন দিয়ে পোড়া এবং দেশের সম্পদ লুটপাট করার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জবরদখলকারী, ক্ষমতা দখলকারী হিসেবে চিহ্নিত হয়েছেন। এই নিউ ইয়র্ক সফরের মধ্য দিয়ে স্পষ্ট হয়েছেন এবং তার কৃতিকর্মের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি যে একজন প্রকৃত কিলার এবং প্রকৃত কিলারের অভিনয় করার যে তার তিনি যে কত অভিনয় করতে পারেন সেটাও বাস্তব প্রমাণ হতে হয়েছেন। এবং নিউ ইয়র্কের প্রতিটা বাসিন্দা এখন বুঝতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন পুলিশ হত্যাকারী, এ গণহত্যাকারী এবং একটা বৈধ সরকারকে হটিয়ে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে উগ্রপন্থীদের দিয়ে ক্ষমতা দখল করছে, সেটাই প্রমাণ করতে সক্ষম হয়েছে নিউ ইয়র্কের বসে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, জুলাইয়ের আন্দোলনের পর যখন আন্দোলনের সময় অর্থাৎ তেসরা আগস্ট থেকে পুলিশের উপর আক্রমণ করেছে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে, পুলিশকে হত্যা করেছে, চারশো এই থানা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, পুলিশদেরকে তিন থেকে চার হাজার পুলিশদেরকে হত্যা করেছে, হত্যা করে ফ্লাইওভারে, রাস্তায় এবং গাছে টানিয়ে রেখেছে, চামড়া ছিঁড়েছে, আমরা দেখেছি। সেই হত্যাকারীদের বিচার চাওয়া হয়নি এবং হত্যাকারী যারা মানে নিহত হয়েছে তাদের পরিবারের কাছে গিয়ে সমবেদনা করতে দেখিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বানিয়ারচং উপজেলার থানায় এই বিক্ষোভকারীরা আক্রমণ করছে, সেখানে সেনাবাহিনী এই সকল পুলিশদেরকে সেভ করে একজন হিন্দু পুলিশকে চিহ্নিত করে তাকে জনতার হাতে তুলে দিয়ে বাকি পুলিশদেরকে রক্ষা করেছিলেন। আর সেই জনতা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে তাকে জীবনের থেকে শেষ করে দিলেন। সেখানে বাংলাদেশের কোনো পুলিশ হত্যাকারীর পরিবারের কাছে যাওয়া হয়নি, সমবেদনা প্রকাশ করা হয়নি, হত্যাকারীদের বিচারও করা হয়নি, বিচার চাওয়া হয়নি। আর কোনোদিন যাতে বিচার করতে না পারে সে ব্যবস্থাও ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন। সেখানে তিনি নিউ ইয়র্ক সফরে গিয়ে বাংলাদেশি বংশোদ্ভূত নিউ ইয়র্কের পুলিশ কর্মকর্তা দিদার হত্যা হয়েছেন, দিদারের মৃত্যুর ইউনূস শোকাহত হয়েছেন, পরিবারের কাছে দেখা সাক্ষাৎ করতে গিয়ে তিনি যতটুকু মানে পাওয়ার কথা ছিল, আবেগ ভালোবাসা পাওয়ার কথা ছিল, তার চেয়ে হাজার গুণে তিনি আরো বিতর্কিত হয়েছেন এবং চিহ্নিত হয়েছেন। তিনি একজন উগ্রবাদিত্ব উগ্রবাদীর নেতৃত্ব দিচ্ছেন, সন্ত্রাসীর নেতৃত্ব দিচ্ছেন, তিনি জবরদখলকারীদের নেতৃত্ব দিচ্ছেন, সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের বাইরে যত রাষ্ট্র আছে, প্রত্যেকটা রাষ্ট্রে আওয়ামীলীগ তথা এদেশের জনগণ, বাংলাদেশের জনগণ সেখানে আছে। তারা যে মিটিং মিছিল করছে সেখানের মেসেজ একটাই, বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, বিশ্বের সকল রাষ্ট্রে পুলিশ একটা ফোর্স, পুলিশ জনগণের বন্ধু। এই পুলিশকে হত্যা করে, পুলিশকে নির্মম নিষ্ঠুর নির্দয়ভাবে হত্যা করে এরপরে ক্ষমতা দখল করছে, আর সেই পুলিশ পরিবারের প্রতি সমবেদনা পর্যন্ত জানানো হয়নি, দেখা হয়নি। সেখানে নিউ ইয়র্কে এই আওয়ামী লীগের নেতৃত্বে খালি শুধু যে বিক্ষোভ সমাবেশ, তার ছবি সহকারে পুলিশদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে শুধু স্লোগান একটাই, doctor Mohammad Yunus police killer, police killer doctor Yunus, police killer Yunus, জবরদখলকারী ডক্টর ইউনূস, নির্বাচিত বৈধ সরকারকে হটিয়ে উগ্রবাদিত্বের নেতৃত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ বিশ্ববাসীর কাছে ফুটিয়ে তুলেছে যে এই ইউনূস হচ্ছেন একজন উগ্রবাদিত্বের নেতৃত্ব দিচ্ছেন, তিনি পুলিশ কিলার বাহিনীকে নেতৃত্ব দিচ্ছেন, পুলিশ কিলার বাহিনীর নেতৃত্বে তিনি এই দেশে একটা বিশৃঙ্খলা, বর্বরতার যুগকে হার মানিয়ে নতুন বর্বরতার যুগকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন, সেটা নিউ ইয়র্কে প্রমাণিত হয়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দশ দিন সারা বিশ্ববাসী তাকিয়ে আছে, আর সেখানে সব জায়গায় গ্রাফিতি, পোস্টার, ব্যানার, লিফলেটে খালি শুধু পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ হত্যাকারীর বিচার চাই, পুলিশ হত্যাকারীর নেতৃত্বে ডক্টর ইউনূসের বিচার চাই, এই স্লোগান শুধু চলছে। আর এই স্লোগানের মধ্য দিয়ে প্রমাণ করতে সক্ষম হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এ দেশটাকে একটা বর্বরতার যুগের দিকে ধাবিত করে ফেলেছেন। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কবল থেকে রাষ্ট্রকে মুক্তি করার জন্য সকল রাষ্ট্রকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের নেতৃত্বে সকল জনতারা। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।